তাহলে সবই যখন কংগ্রেস পারছে, তাহলে এই কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে কি লাভ হবে? শুধু মুর্শিদাবাদের জন্য বড় প্রশ্ন রইল। তাহলে মুর্শিদাবাদ আসনটা জেতার জন্য এতগুলো আসনের বলিদান। বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, প্রতিবেদনটা পুরোটা দেখবেন এবং দেখার পরে আপনাদের অনুরোধ করব কমেন্ট করে অবশ্যই জানাবেন বামেরা এটা ঠিক করছে কিনা। কংগ্রেসের বেলায় 12টা আসন ছেড়ে দিতে পারে, কিন্তু ISF এর সঙ্গে এখনো আসন সমঝোতা হচ্ছে না। কেন হচ্ছে না? কংগ্রেস 12টা আসন পেয়ে যাচ্ছে। এইদিকে ফরওয়ার্ড ব্লকের নেতা নরেন চট্টোপাধ্যায় কি বলছেন? কংগ্রেস ভোট দেয় না বামেদের। একজন বাম নেতা যখন এই কথা বলছে, আর সেই কংগ্রেসের সঙ্গেই নাকি 12টা আসনে সিট শেয়ারিং হবে, ISF এর বেলায় তাহলে কেন হচ্ছে না? ISF হতে পারে 8টা আসন চেয়েছে, কিন্তু সেখান থেকে কমিয়ে অ্যাটলিস্ট 5টা আসন তো দিতে পারতো। 5টা আসন দিলে কি সমস্যা হতো? আর কংগ্রেসের বেলায় 12টা আসন কেন? আমি বলবো কংগ্রেসকে যদি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বামেরা ছেড়ে দেয়, ঐতিহাসিক ভুল হবে। যতটা খবর দেখতে পাচ্ছি, ব্যারাকপুরে বামেরা ছেড়ে দিচ্ছে কংগ্রেসকে, মানে কংগ্রেসকে লড়ার সুযোগ করে দিচ্ছে। উত্তর কলকাতায় কংগ্রেসকে ছেড়ে দিচ্ছে, লড়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। উত্তর কলকাতায় প্রদীপ ভট্টাচার্য নাকি কংগ্রেসের হয়ে দাঁড়াবে, ব্যারাকপুরে নাকি অশোক ভট্টাচার্য কংগ্রেসের হয়ে দাঁড়াবে। এই উত্তর কলকাতা, এই ব্যারাকপুর, বীরভূম, এই সব কেন্দ্র যখন বামেরা কংগ্রেসকে ছেড়ে দিতে পারে, এইদিকে যেটা শুনতে পাচ্ছি উত্তর মালদা, দক্ষিণ মালদা, রায়গঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর সবই কংগ্রেস পাচ্ছে। তাহলে সবই যখন কংগ্রেস পাচ্ছে, তাহলে এই কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে কি লাভ হবে? শুধু মুর্শিদাবাদের জন্যে বড় প্রশ্ন রইল। তাহলে মুর্শিদাবাদ আসনটা জেতার জন্য এতগুলো আসনের বলিদান। পুরুলিয়াতে আপনারা জানেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিত, যেটা শোনা যাচ্ছে ফরওয়ার্ড ব্লক ধীরেন মাহাতোকে ওখানে দাঁড় করাবে বলে ঠিক করে রেখেছে। অন্যদিকে নাকি কংগ্রেসের সঙ্গেও বামেদের এই সমঝোতা হচ্ছে, মানে সিপিএমের এই সমঝোতা হচ্ছে, পুরুলিয়া নাকি কংগ্রেসকে ছেড়ে দেবে, নেপাল মাহাতো ওখান থেকে দাঁড়াবেন। এবারে ভাবুন ফরওয়ার্ড ব্লক কেন ছাড়বে আসনটা? ISF এর বেলায় একটাও আসন মানে সমঝোতায় যাচ্ছে না, যেখানে বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি বাম সমর্থক, ISF সমর্থক, তারা চাইছে ISF এর সঙ্গে বামের সমঝোতা হোক। সেখানে বামেরা উঠে পড়ে লেগেছে কংগ্রেসের সঙ্গে সমঝোতা করতে। কোনো ব্যাপার না, করুক সমঝোতা, কিন্তু দুটো আসন তো দেওয়া উচিত ছিল অ্যাটলিস্ট। জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই দুটো আসন ছাড়া উচিত ছিল। হতে পারে বামেদেরকে মুর্শিদাবাদ ছেড়ে দিচ্ছে, কিন্তু যতটা খবর আমার কাছে ছিল জঙ্গিপুরও কংগ্রেস ছেড়ে দেবে। এইদিকে শোনা যাচ্ছে জঙ্গিপুরও নাকি কংগ্রেস ছাড়বে না। তাহলে শুধু মুর্শিদাবাদ আসনের জন্য 12টা আসনের বলিদান, বড় প্রশ্ন। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আর রায়গঞ্জ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এইসব কেন্দ্রগুলো ছাড়া অন্য কেন্দ্রে সত্যিই কি কংগ্রেসের সেইভাবে শক্তি রয়েছে? তাহলে কংগ্রেসের যখন সেইভাবে শক্তি নেই, তাহলে কংগ্রেসকেই তো সব ছেড়ে দেওয়া হচ্ছে, বামেদের কি সুবিধা হবে? বড় প্রশ্ন রইল, বামেদের কি সুবিধা হচ্ছে এখানে? ISF এর সঙ্গে যত প্রবলেম হচ্ছে সমঝোতা করতে, ISF যদি বসিরহাট চায়, বারাসাত চায়, ঠিক আছে, তাদের সঙ্গে বসুক, সমঝোতাটা যেন হোক, যেন সিট শেয়ারিং হোক, বাম ISF এর সমঝোতা হোক। যদি বাম ISF এর সমঝোতা না হয় তাহলে কিন্তু গেল, তাহলে কিন্তু যেই আশা বামেরা করছে যাদবপুর জিতবে, আমার মনে হয় পারবে না। কংগ্রেসের সঙ্গে 12টা আসনের সিট শেয়ারিং হতে পারে, জানি না কতটা হবে, এটা শোনা খবর, হতেও পারে নাও হতে পারে, কিন্তু যতটা দেখতে পাচ্ছি যে কটা আসন বললাম, ব্যারাকপুরও দিয়ে দিচ্ছে। একবার ভাবুন, ব্যারাকপুরও দিয়ে দিচ্ছে, যেখানে গার্গী চ্যাটার্জি দাঁড়াতো ওখান থেকে। তাহলে এটা সত্যিই কি বাম সমর্থকরা মানতে পারবে? আলটিমেটলি লাভটা তো কংগ্রেসকে করে দিচ্ছে, বামেদের কি সুবিধা হবে? ISF এর সঙ্গে কেন সমঝোতা হচ্ছে না? ISF যখন 8টা আসন চেয়েছে ছেড়ে দিন, ISFকে তো 5টা আসন দেওয়া যেত। আজকের আলোচনা রয়েছে, দেখা যাক আলোচনায় কি হয়। তবে কোনো রকমভাবেই মানতে পারছি না উত্তর কলকাতা, বীরভূম, ব্যারাকপুর কংগ্রেসকে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখা যাক, আপনারা যদি কিছু কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।